আমাদের কুমিল্লার ভাষায় একটা কথা আছে, কয় থাকতেছিলি না হাই, মরে গেলে বুঝবি রামচন্দ্রপুরের বাই। তো এখন অনেকে আবার প্রশ্ন করবেন যে আপা এই কথার মানে কি? এই কথার মানে হচ্ছে দুই হাজার ছয় সালে এফআই মানে পরিচালিত কোটি টাকার কোটি টাকা কাবিন সিনেমার মধ্য দিয়ে সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের মানে জুটি প্রথা শুরু হয়। তো যাই হোক, এরপরে মনে করেন যে এদের আট বছরের সংসার, প্রেম প্রেম বিয়ে, ভালোবাসা, বাচ্চা সবই ঠিক আছে। তো দুই হাজার সতেরো সালে হচ্ছে যে শাকিব খান আবার ওনার ডিভোর্স দিয়া দেয়, ঠিক আছে। তো কি কারণে দিয়ে দিল এটা শাকিব খানই ভালো বলতে পারবে। এনিওয়ে সবকিছু ঠিক আছে। ইদানিং দুই হাজার চব্বিশ সালে এসে বিভিন্ন টক শোতে আমাদের মানে অপু বিশ্বাস দেখি যে ওনার শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর, বাসুর টাসুর, শ্বশুর বাড়ির মানুষদের নিয়ে প্রচুর কিচ্ছা কাহিনী গল্প বলতেছে। শাশুড়ি কি খাইতে পছন্দ করে, ননদের কোন ড্রেস পছন্দ, তারা কবে একসাথে শপিং করছে, এই সেই নানান ধরনের কিচ্ছা কাহিনী। তো এখন আমার প্রশ্ন হচ্ছে যে ডিভোর্সের এই ছয় সাত বছর পরে অপু বিশ্বাস কেন তার শ্বশুর বাড়ির এত সব কাহিনী টক শোতে এসে এসে বলতেছে? তো এত বছর কি হয়েছিল, এত জনম কি হয়েছে, এত বছর তো এই শ্বশুর শাশুড়ি দেবর বাসুরের বাসুর সম্পর্কে একটা টু শব্দ শুনলাম না। এখন কেন তার এই শাকিব খান বা জামাইয়ের প্রতি এই দরদ উতলায় উঠলো আর শ্বশুর বাড়ির মানুষদের প্রতি বা এত দরদ উতলায় উঠলো? এতদিন এই ভালোবাসা কইয়া ছিল, এই চিন্তা করি আমি।